আর এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, দক্ষিণ কলকাতায় বিজেপির পার্টি অফিসে সেখানেই পোস্টার, একাধিক পোস্টার দেয়া হয়েছে দক্ষিণ কলকাতাতে বিজেপির পার্টি অফিসে। আপনাদেরকে জানিয়ে রাখবো, দক্ষিণ কলকাতার বিজেপি জেলা সভাপতির বিরুদ্ধেই পোস্টার দেওয়া হয়েছে। দক্ষিণ কলকাতায় বিজেপির পার্টি অফিসে পোস্টার দেওয়ার ঘটনা, সেই ছবি এই মুহূর্তে দেখাচ্ছি যে পোস্টার তার বিরুদ্ধে দেওয়া হয়েছে। অনুপম ভট্টাচার্য দক্ষিণ কলকাতার সাংগঠনিক জেলা সভাপতি, তার বিরুদ্ধেই একাধিক পোস্টার দেওয়া হয়েছে এলাকাতে। সেই ছবি এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদেরকে। দুদিন আগে জেলা সভাপতিকে লক্ষ্য করে কালি ছোঁড়া হয়েছিল, আর এবার তার বিরুদ্ধেই পোস্টার দেওয়া হয়েছে। সেই পোস্টারের ছবি আপনারা দেখছেন, একাধিক পোস্টার দেওয়া হয়েছে এই ধরনের, যেখানে মূলত তার ছবি দেওয়া রয়েছে, তাকে উল্লেখ করেই একাধিক বিষয় রয়েছে এই পোস্টারে এবং তার বিরুদ্ধেই পোস্টার দেওয়া হয়েছে। দক্ষিণ কলকাতায় বিজেপির পার্টি অফিসে এই পোস্টার। গত রবিবার দক্ষিণ কলকাতার সাংগঠনিক জেলা সভাপতি অনুপম ভট্টাচার্য তার উপরের কালি ছোড়া হয়েছিল এবং সেই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছিল। আর এবার তার বিরুদ্ধে একাধিক পোস্টার দেওয়া হয়েছে এলাকাতে। দক্ষিণ কলকাতার বিজেপির পার্টি অফিসে সেখানেই পোস্টার পড়েছে, সেই ছবি এই মুহূর্তে দেখছেন। দিলীপ ঘোষ কি বলেছেন তিনি শুনব।
পোস্টারের রাজনীতি বিজেপি করে না। কারো যদি কারো ব্যাপারে কোনো সমস্যা থাকে, তার অথরিটি আছে, তার সঙ্গে কথা বলা উচিত, কমপ্লেন করা উচিত এবং পার্টির মধ্যে সেই ব্যবস্থা আছে, ডিসিপ্লিনারি অ্যাকশন কমিটি আছে। কেউ যদি সিস্টেমকে ডিসিপ্লিনে ডিস্টার্ব করে তার বিরুদ্ধে ব্যবস্থা হবে। তার জন্য রাজ্যের যারা নেতা আছেন তারা দেখবেন এবং এর সমাধান করবেন।